Takamul পরীক্ষা কয়টা ধাপে আপনাকে সম্পন্ন করতে হবে এবং ধাপগুলো কি কি থাকবে এবং এই পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন আপনাকে দেওয়া হবে, এই সমস্ত কিছু নিয়ে আজকে আমি আলোচনা করব। আপনি যখন $50 পেমেন্ট করার পরে একটা টোকেন নিয়ে আপনার নির্ধারিত সেন্টারে পরীক্ষা দিতে যাবেন, সেই পরীক্ষার সময় আপনাকে কোন কোন প্রসেসের মধ্য দিয়ে এই পরীক্ষাটা, takamul পরীক্ষাটা সম্পন্ন করতে হবে, এই সমস্ত কিছু নিয়ে আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিও দেখার পরে আশা করি আপনাদের মনে takamul নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি প্রতিনিয়তই প্রবাস related, visa related, ticket related video upload করে থাকি এই চ্যানেলে। তো চলুন মূল পর্বে আমরা ফিরে যাই। আপনি যখন টোকেন নিয়ে আপনার নির্ধারিত সেন্টারে পরীক্ষার জন্য যাবেন, তখন আপনাকে তিনটা ধাপে এই পরীক্ষাটা সম্পন্ন করতে হবে। প্রথম ধাপটা হচ্ছে আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। এটা একটা জেনারেল ফর্ম। আপনার এক্সপিরিয়েন্স যদি থাকে, আপনার নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, আপনি আগে কোথায় কাজ করছেন, কোথায় যাবেন, এই বিস্তারিত এই সম্পর্কে এই ফর্মটা ফিল আপ করতে হবে। এই জেনারেল ফর্মটা ফিল আপ করার পরে আপনাকে চলে যেতে হবে দ্বিতীয় ধাপে। দ্বিতীয় ধাপে আপনাকে যা যা করতে হবে সেটা হলো আপনাকে কম্পিউটারে একটা এক্সাম দিতে হবে। এটা এমসিকিউ টাইপের এক্সাম। আপনাকে এখানে 15টা কোশ্চেন দেওয়া হবে কম্পিউটারে, আপনাকে মাউস দিয়ে ক্লিক করে করে সঠিক অ্যান্সারটি দিতে হবে। অর্থাৎ এখানে একটা কোশ্চেন থাকবে, কোশ্চেনে চারটা অপশন থাকবে, এখান থেকে যে অ্যান্সারটা সঠিক হবে আপনাকে সেটা কম্পিউটারে ক্লিক করে সঠিক উত্তরটা দিতে হবে। এই পরীক্ষাটা খুব কঠিন নয়, একদমই সহজ কোশ্চেন হয় এইখানে, কিন্তু আপনাকে কম্পিউটার চালানোর জন্য পারদর্শী হইতে হবে। খুব বেশি পারদর্শী হতে হবে তা না, মোটামুটি কম্পিউটারে মাউস দিয়ে ক্লিক করতে পারেন, কম্পিউটার বোঝেন, এরকম হতে হবে, না হলে কিন্তু আপনি পরীক্ষাটা দিতে পারবেন না। এবং এখানে অন্যের অ্যান্সার দেখে নিজের অ্যান্সার দেওয়ার মতো কোনো পরিবেশই থাকবে না। সারাক্ষণই আপনাকে সিসি ক্যামেরায় পর্যবেক্ষণ করা হবে। আপনাকে যদি তারা বুঝতে পারে যে আপনি ঘাড় ঘুরিয়ে অন্যের কোনো কিছু দেখে নিজে অ্যান্সার দিয়েছেন, তাহলে কিন্তু আপনাকে এক্সপেল করে দেওয়া হবে। আর একবার এক্সপেল হলে আপনাকে লং টাইমের জন্য আর পরীক্ষায় বসতে দেওয়া হবে না। সো বুঝতেই পারতেছেন, দ্বিতীয় ধাপটা হবে আপনাদের জন্য খুবই কঠিন একটা ধাপ। এরপরে চলে আসেন তৃতীয় ধাপে। এরপরে আপনাকে তৃতীয় ধাপে নিয়ে যাওয়া হবে। তৃতীয় ধাপে আপনার যে পেশা থাকবে ওই পেশার জন্য একটা টোকেন দেওয়া হবে। ওই পেশার টোকেনে কিছু কিছু টপিক থাকবে। যেমন আপনি মনে করেন যে আপনি লোড আনলোডের জন্য পরীক্ষা দিতে গিয়েছেন, তাহলে লোড আনলোডের পর ভিতরে কি কি কাজ থাকে, যে আপনি কিভাবে কার্টুন আপনার মাথায় উঠাইতে হবে, কিভাবে কার্টুন আপনি ট্র্যাক থেকে নামাবেন, অথবা আরও এই সমস্ত যে কাজগুলো, ওইখান থেকে একটা টোকেন দেওয়া হবে। ওই টোকেনে যে টপিকটা থাকবে আপনাকে সেটা প্র্যাকটিক্যালি করে দেখাইতে হবে। যদি আপনি ক্লিনার থাকেন তাহলে একটা ফ্লোর আপনাকে নোংরা করে দেওয়া হবে, ওই ফ্লোরটা আপনাকে পরিষ্কার করতে দেওয়া হবে এবং ওই ফ্লোর পরিষ্কার করার জন্য আপনার কি কি ইকুইপমেন্ট নিতে হবে সেটা কিন্তু আপনাকে কেউ বলে দিবে না, এক জায়গায় থাকবে, সেটা নিয়ে আপনাকে ফ্লোরটা পরিষ্কার করে দিতে হবে। এটা হচ্ছে একদম প্র্যাকটিক্যাল পরীক্ষা, এটা আপনারা সবাই পাশ করে যাবেন। কিন্তু মেন যে পরীক্ষাটা সেটা হলো দ্বিতীয় ধাপ, এটা কম্পিউটারে পরীক্ষা হবে। এই কম্পিউটারে কিন্তু পরীক্ষা দিয়ে আপনাকে পাশ করতে হবে। এই তিনটা স্টেপ কমপ্লিট হওয়ার পরে আপনি বাসায় চলে আসবেন। বাসায় চলে আসার পরে কয়েক ঘন্টা পরে আপনার রেজাল্টটা takamul ওয়েবসাইটে আপলোড করে দেওয়া হবে। ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন যে আপনি পরীক্ষায় পাশ করছেন কি করেন নাই। সো বুঝতেই পারতেছেন, ভয় পাওয়ার কিছু নাই, শুধুমাত্র দ্বিতীয় ধাপটা একটু কঠিন। কিন্তু যারা মোটামুটি 4-5 পর্যন্ত লেখাপড়া করছে বা কম্পিউটার লেখাপড়া না করলেও কম্পিউটার মাউস ধরে একটু ঘোরাইতে পারে, ক্লিক করতে পারে, তারা কিন্তু খুব সহজেই পাশ করে যেতে পারবে। কারণ প্রশ্ন একদমই সহজ হয়, মাত্র 15টা কোশ্চেন দেওয়া হবে, আপনাকে আধা ঘন্টা সময় দেওয়া হবে। takamul পরীক্ষা যেহেতু বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ সৌদিতে যাওয়ার জন্য, সেহেতু আপনি এবং আপনার ভাই ব্রাদার যারা সৌদি থাকে, যারা সৌদি যেতে চাচ্ছে, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করে, লিঙ্ক শেয়ার করে পাঠিয়ে দিবেন, যেন তারা এই takamul সম্পর্কে মোটামুটি একটা ধারণা পায়।